রাতের অন্ধকারে কিংবা লোকচক্ষুর আড়ালে কেউ বা কারা উলুবেড়িয়ায় গঙ্গার জলে মেশাচ্ছে বিষ, আর তারই জেরে সমস্যায় পড়ছেন মৎস্যজীবীরা। এমনই গুরুতর অভিযোগ করছেন উলুবেড়িয়ার মৎস্যজীবীরা। মৎস্যজীবীদের অভিযোগ, উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের পূর্ব কালীনগর, দক্ষিণ জগদীশপুর, হীরাপুর, কাজিয়াখালীর বিভিন্ন এলাকায় ভাটার সময় চিংড়ি ধরার উদ্দেশ্যে প্রায়শই কেউ বা কারা নদীর জলে বিষ মিশিয়ে দিচ্ছে। এর জেরে ভেসে উঠছে মাছ, আর তারই জেরে চরম সমস্যায় পড়ছেন উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের নদী পাড়ের বিস্তীর্ণ এলাকার শতাধিক মৎস্যজীবী। একদিকে নদীর জল যেমন দূষিত হচ্ছে, তেমনই মাছ মারা যাচ্ছে, ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছেন মৎস্যজীবীরা। পাশাপাশি বিষ প্রয়োগের জেরে মাছের ডিমও নষ্ট হচ্ছে। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন এলাকার মৎস্যজীবীরা।
মূলত তোমার হচ্ছে কালীনগর জগদীশপুরে নদীতে যে পরিমাণে কিছু কিছু আছে বাজে ছেলে যারা বিষ মারছে দিনে আর রাত্রে করে, যখন কেউ থাকছে না নদীর পাড়ে প্রচুর পরিমাণে বিষ মারছে। আর বিষ মারার কারণে তোমার চিংড়ি মাছ থেকে আরম্ভ করে মাছের ডিম থেকে সমস্ত কিছু নষ্ট হতে থাকছে। আর নষ্ট এই জলটা এতটাই দূষিত হয়ে যাচ্ছে যার কারণে আমাদের মৎস্যজীবীদের খুবই প্রবলেম হচ্ছে। মাছ ধরা বা মাছ শিকার করা খুবই প্রবলেম হয়ে পড়ছে, কারণ এই দূষিত জল আমাদের অনেক সময় খেতেও হয়, তার কারণেও খুব প্রবলেম হয়। তো আশা করছি প্রশাসনের কাছে আমি রিকোয়েস্ট রাখবো, এখানে কালীনগর থেকে একদম হীরাপুর পর্যন্ত নদীর পাড়ে পাড়ে রাতের অন্ধকারে বা দিনের বেলা এরকম প্রচুর পরিমাণে বিষ মারে ওরা। বিষ মেরে মাছ ধরে তুলে নেয়, বা মাছ এরকম ছোটো ছোটো চিংড়ি মাছ বা তাদের ডিম সব নষ্ট হয়ে যায়, মাছ তুলে নেয়। এইভাবে প্রচুর পরিমাণে দূষিত হচ্ছে। সেই জল হচ্ছে আবার প্রজেক্টে উঠছে, সেই জল সবাই খাচ্ছে, এতে মানুষেরও সমস্যা হতে পারে। একটা লিখিত বিডিও সাহেবের কাছে জমা দিয়েছি মৎস্যজীবী থেকে, তো আশা করছি উনি তাড়াতাড়ি এনার ব্যবস্থা নেবে চিহ্নিত করে।
উলুবেড়িয়া, কালীনগর আর হীরাপুর আর কাঁজাখালি এই নদী তীরবর্তী অঞ্চলে কিছু লোক আছে যে বিষ প্রয়োগ করে নদী ভাটার সময়, মানে অন্ধকারে বা দিনের বেলায় যখন কেউ থাকছে না নদীর ধারে, তো তখন কি হচ্ছে, ওরা বিষ প্রয়োগ করছে। করে বিষ প্রয়োগ করার ফলে মাছগুলো সব ভিতে চলে আসছে। তখন ওই মাছগুলো ধরার জন্য অনেক আমরা সেই নদীর পাড়ে তো অনেক লোক যাওয়া আসা করে, সবাই কী করে এই মাছগুলো ধরার জন্য হইচই করে, এর মধ্যে তারাও মিশে যায়, মাছ আরে ধরে নিচ্ছে। তো সেই ঠিক জানতে পারা যায় না, কারণ ওরা তো তাদের মধ্যেই মিশে যাচ্ছে তখন, কারণ নদীর ধার মানে কেউ থাকছে না, ওরা সেই মধ্যে দিয়ে দিচ্ছে। নদীর যখন মাছ আসে তখন হয়তো লোক জড়ো হয়ে যাচ্ছে, তখন কী হয় তাদের সাথে মিশে ওরাই মাছগুলো ধরে নিচ্ছে, এ করছে, এইভাবে নিয়ে যেয়ে হয়তো বিক্রি করে দিচ্ছে, কিছু কারণবশত আটক করছে। এই কারণে কিন্তু ওরা কয়েকটা মাছ ধরার কারণে অনেক মাছের ক্ষতি হচ্ছে। নদীতে তো আর এক ধরনের দু এক ধরনের মাছ থাকে না, অনেক ধরনের মাছ, ডিম, পোনা অনেক কিছুই নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি অনুরোধ করব প্রশাসনের কাছে যে এই লোকগুলো, এই ব্যক্তিগুলোকে চিহ্নিত করে যেন ব্যবস্থা নেওয়া হয়।
হীরাপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে হীরাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের কাছে আবেদন, নদী তীরবর্তী এলাকার মানুষ যারা কিনা বিষ প্রয়োগ করে নদীতে মাছ ধরছে, আমি তাদের কাছে অনুরোধ করব বিষ প্রয়োগ করে নদীতে মাছ ধরবেন না। এতে করে শুধু মাছগুলো মারা যাবে না, মাছের ডিমগুলোও মারা যাবে এবং আরও অন্যান্য মাছও হয়তো মারা যেতে পারে। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা এই বিষ প্রয়োগ করে নদীতে মাছ ধরবেন না। এলাকার মানুষের কাছে আরও আবেদন, আমাদের কথা না শুনেও যদি এই বিষ প্রয়োগ করে মাছ ধরে, আপনারা একটু আমাদের জানান, আমরা তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য থাকব।